হরে কৃষ্ণ, রাধে রাধে। আর তো আশা করি বন্ধুরা আপনারা সকলেই অনেক ভালো আছেন। তা আপনারা অনেকে একাদশী ব্রত পালন করেন, আবার অনেকে একাদশী ব্রত পালন করেন না। যারা একাদশী ব্রত পালন করেন, যারা একাদশী ব্রত পালন করেন না, সকলের জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা একাদশী ব্রত কেন পালন করব সেই বিষয়ে জানার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশীর উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন। শ্রীল জীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্দ পুরাণের একটি উদ্ধৃতি দিয়ে বলেছেন, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারীর সমান পাপী হয়ে থাকে। সে যদি কোনো কারণে বৈকুণ্ঠ লোকেও যায় তবুও তার অধঃপতন হয়। একাদশীর দিন শ্রী বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে সেদিন বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা এমনকি অন্ন, তা যদি শ্রী বিষ্ণু প্রসাদও হয়, কৃষ্ণ প্রসাদও হয়, তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। বিধবা না হলেও শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করলে সকল যজ্ঞ ও সকল প্রকার ব্রত পালনের ফল লাভ হয়ে থাকে। এই তিথিতে যেসব ব্যক্তি অন্ন গ্রহণ করে পশু থেকেও তাকে নিকৃষ্ট বলে জানবে, তা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অনেকের ধারণা শ্রী পুরীধামে শ্রী জগন্নাথের অন্নপ্রসাদ ভক্ষণ দোষাবহ নহে। এই ধারণার বশবর্তী হয়ে পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্ন গ্রহণ করেন। ইহা সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ বিচার। শ্রী চৈতন্য মহাপ্রভুও তার সধবা জননী শ্রী শচীদেবীকে এই ব্রত পালন করতে অনুরোধ করেছিলেন। একাদশী তিথিতে নির্জলা উপবাস করাই শ্রেয়, কিন্তু যারা উপবাস করতে একেবারেই অসমর্থ তারা একাদশীর প্রসাদ রূপে অল্প পরিমাণে ফল, মূল, আলু, সবজি, দুধ ও দুগ্ধজাত খাদ্য গ্রহণ করতে পারে। সারাদিন হরিভক্ত সঙ্গে শ্রী ভগবানের নাম, রূপ, গুণ, লীলাদি শ্রবণ, কীর্তন, স্মরণাদি করতে হয় এবং রাত্রে জাগরণ, ও হরিকথা শ্রবণ করা প্রয়োজন। একাদশী ব্রত পালনের সময়ে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী দর্শন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একাদশী তিথিতে ধান, গম, যব, ভুট্টা জাতীয় এবং কি সরিষা জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত নয়, তা একেবারে বর্জনীয়। এই তিথিতে সমস্ত পাপ এই পঞ্চশস্যের ভিতর অবস্থান করে, তাই এইসব খাদ্য বর্জন করা উচিত। পঞ্জিকাতে পারণের যে সময় দেয়া থাকে সেই সময়ের ভিতর শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর ফল লাভ হয় না।